অন্য অনেকের মতো আমিও good morning, good evening, good নাইটের forwarded message খুব বিরক্ত হই। অনেকাংশে হয়তো খুলেও দেখি না। কখনো এইভাবে ভেবে দেখিনি বয়স্ক বা নিঃসঙ্গ মানুষদের এই রকম মেসেজের কারণ। নিঃসঙ্গ মানুষ শুধু বয়স হলেই হয় না, যে কোনো বয়সে হতে পারে। মনের কথা অসংকোচে কাউকে বলার মতো মানুষ না থাকলেই সে নিঃসঙ্গ। হয়তো আমিও একদিন এই রকমই অন্যদের good morning, good night message পাঠিয়ে তাদের বিরক্তের কারণ হব। সময় কাকে কী দিন দেখাবে কে বলতে পারে। নিচের পোস্টটা একটা গ্রুপে পেলাম, কার লেখা জানি না, তবে এতটাই মনকে নাড়িয়ে দিল যে শেয়ার না করে পারলাম না। একটি সংবাদপত্র ডেলিভারি বয় দ্বারা একটি হৃদয়স্পর্শী উপাখ্যান। আমি যে বাড়িতে খবরের কাগজ ডেলিভারি করি তার ডাকবাক্সটি ব্লক করা ছিল, তাই আমি দরজাটায় টকা দিলাম। অস্থির পদক্ষেপে একজন বয়স্ক ব্যক্তি মিস্টার ব্যানার্জি ধীরে ধীরে দরজা খুললেন। আমি জিজ্ঞেস করলাম, স্যার, ডাকবাক্স বন্ধ করে রেখেছেন কেন? তিনি উত্তর দিলেন, আমি ইচ্ছে করে ব্লক করেছি। তিনি হাসলেন এবং আরও বললেন, আমি চাই তুমি প্রতিদিন দরজায় নক করে বা বেল বাজিয়ে আমার হাতে খবরের কাগজটি পৌঁছে দাও। আমি বিস্মিত হয়ে উত্তর দিলাম, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার কি মনে হচ্ছে না এই ব্যবস্থাটা আমাদের দুজনের জন্যই অসুবিধা এবং সময়ের অপচয় সৃষ্টি করবে? তিনি বললেন তিনি বললেন ঠিক আছে, আমি প্রতি মাসে তোমাকে অতিরিক্ত পাঁচশো টাকা নকিং ফি হিসাবে দেব। শুধু একটি অনুনয়, যদি কখনো এমন দিন আসে যখন তুমি দরজায় নক করে আমার সাড়া না পাও, তাহলে দয়া করে অবশ্যই পুলিশকে খবর দিও। আমি হতভম্ব হয়ে জিজ্ঞেস করলাম, কেন? তিনি উত্তর দিলেন, আমার স্ত্রী মারা গেছে, আমার ছেলে বিদেশে এবং আমি এখানে একা থাকি। আমার শেষ সময় কখন আসবে কে জানে। সেই মুহূর্তে দেখলাম বৃদ্ধের কুয়াশাচ্ছন্ন ভেজা চোখ। তিনি আরও বললেন, আমি কখনো সংবাদপত্র পড়ি না, শুধু নকিং বা দরজার বেল বাজানোর শব্দ শুনতে আমি এর গ্রাহক হয়েছি, পরিচিত মুখ দেখতে এবং কিছু কথা ও আনন্দ বিনিময় করতে। তিনি আমার হাত ধরে বললেন, ভাই, দয়া করে আমার এই উপকারটি করো। এই হলো আমার ছেলের বিদেশের ফোন নাম্বার। যদি একদিন দরজায় নক করো এবং আমার জবাব না পাও, দয়া করে আমার ছেলেকে ফোন করে তাকে জানাতে।
অনুলেখকের বক্তব্য, এটি পড়ার পরে আমার মনে হলো যে আমাদের বন্ধুদের মধ্যে তো অনেকেই নির্জন, একাকী বয়স্ক মানুষ রয়েছে। আপনি ভাবতে পারেন কেন তারা তাদের বৃদ্ধ বয়সে এখনও হোয়াটসঅ্যাপে শুভেচ্ছা বার্তা পাঠায় নিয়মিত, একদিনের জন্য ভুল না করে? প্রকৃতপক্ষে এই সকাল ও সন্ধ্যার শুভেচ্ছার তাৎপর্য দরজায় নক করা বা কলিং বেল বাজানোর মতোই অপরের নিরাপত্তা কামনা করার এবং যত্ন নেওয়ার একটি উপায়। আজকাল হোয়াটসঅ্যাপ খুব সুবিধাজনক এবং আমাদের আর পেপারের উপর নির্ভর করতে হয় না। আপনার যদি সময় থাকে, আপনার পরিবারের বয়স্ক সদস্যদের শেখান কিভাবে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হয়। একদিন যদি আপনি তাদের সকালের শুভেচ্ছা বা শেয়ার করা নিবন্ধগুলি না পান, তাহলে বুঝবেন নয় তারা অসুস্থ বা তাদের অন্য কিছু হয়েছে। লেখা সংগৃহীত, পাঠে অর্পিতা চৌধুরী।